নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা একটা বুফে মেনু কার্ডের ডিজাইন আমরা তৈরি করব। ক্লায়েন্ট আমাদের ঠিক এইভাবে লিখে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করেছিল। আচ্ছা, এই যে বুফে মেনু কার্ড হয়, এর মধ্যে কিন্তু শুধুমাত্র যে কোনো একটা মেনু থাকে এবং সেই সাথে কিন্তু ক্যাটারারের নাম, ফোন নাম্বার বা প্রপার্টির নেম, অ্যাড্রেস এইগুলোই কিন্তু থাকে। বন্ধুরা, পুরো ডিজাইনটা আমি তোমাদের করে দেখাবো, সেই সাথে কিন্তু ডিজাইনের শেষে কিন্তু এর সেটিংটাও কিন্তু আমরা করব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা আমরা চলে যাব রেক্ট্যাঙ্গেল টুলে, আর আমরা একটা রেক্ট্যাঙ্গেল আমরা ড্র করব। বন্ধুরা, এই যে রেক্ট্যাঙ্গেল, এর মাপ আমরা দেব হচ্ছে 8.8 ইঞ্চি এবং 5.8 ইঞ্চি। এই যে সাইজটা বন্ধুরা, এটা কিন্তু একটা 12-18 পেপারে কিন্তু টোটাল দুটো বুফে মেনু কার্ডের ডিজাইন কিন্তু আমাদের বেরোবে। আমরা এন্টার প্রেস করব, আর আমরা এই যে লাইনটা আছে, এই লাইনের কিন্তু একটা কপি আমরা করব এবং জাস্ট ছোট আমরা করে নেব, একদম সেম টু সেম চারদিক থেকে ছোট হবে। তার জন্য কিন্তু আমাদের একটা খুব ভালো টুল আছে, সেই টুলে আমরা চলে যাব। যদি আমরা এটাকে কপি করে পেস্ট করি, যেমন আমি কন্ট্রোল সি আর কন্ট্রোল ভি করছি, এখন আমাদের টোটাল দুটো আছে। যদি আমরা ম্যানুয়ালি ছোট বড় করতে চাই তাহলে কিন্তু আমাদের একটু মেজারমেন্টে ডিস্টার্ব হতে পারে। আমরা সেখানে যাব না, আমরা ডাইরেক্ট চলে যাব হচ্ছে কন্ট্রোল টুলে। আমাদের এই যে ড্রপ শ্যাডো টুল আছে, তার ভেতরে আমাদের থাকে হচ্ছে কন্ট্যুর টুল, আমরা এখানে চলে যাব। আর এই যে লাইনটা আছে, এই লাইনটাকে আমরা ড্র্যাগ করব এইভাবে। যদি আমরা এইভাবে ড্র্যাগ করি তাহলে কিন্তু আমাদের যে রেক্টেঙ্গেল যেটা আমাদের আছে চারদিক থেকে সমানভাবে ছোট হবে। ঠিক আছে, আমরা ওপরে এখানে কিন্তু মেজারমেন্টও কিন্তু আমরা দিতে পারি। এখন আমাদের ইঞ্চিতে আছে, যেহেতু আমরা মিলিমিটারে কাজ করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, আমরা কি করবো, এটাকে মিলিমিটার করে নেব। আর আবার চলে যাবো আমাদের কন্ট্যুর টুলে। ওকে, আর এখানে কিন্তু আমাদের ইচ্ছে মতো আমাদের মাপ কিন্তু আমরা দিতে পারি। যেমন যদি মনে করি যে আমাদের এখানে 8 মিলিমিটার আমরা গ্যাপ রাখবো, তো 8 আমরা দেবো, 6 রাখলে 6 দেবো। তো বন্ধুরা, এখানে আমি 6 মিলিমিটার আমরা গ্যাপ দিয়ে নিচ্ছি, এন্টার প্রেস করছি। এখন আমাদের চারদিকে কিন্তু 6 মিলিমিটার আছে, যদি আমরা চাই তো আরেকটু বাড়াতে পারি। তো আমি আরও 2 মিলিমিটার বাড়িয়ে আমরা 8 মিলিমিটার কিন্তু আমরা করে নিচ্ছি।
এবারে এখন আমাদের কিন্তু দুটো যে রেক্টেঙ্গেল তোমরা দেখতে পাচ্ছ, একটা ভিতরের এবং একটা বাইরের, দুটো কিন্তু জয়েন্ট অবস্থায় আছে, যেহেতু এটাকে আমরা কন্ট্রোল করেছিলাম। এই দুটোকে আলাদা করার জন্য কিন্তু আমাদের ব্রেকে পার্ট করতে হবে। তার জন্য আমাদের লেআউট নয় অবজেক্ট, আর এখানে আমাদের ব্রেক কন্ট্যুর গ্রুপ অ্যাপার্ট, যার শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল কে, এটা কিন্তু আমরা প্রেস করতে পারি। কিবোর্ডে যদি আমরা কন্ট্রোল কে প্রেস করি তাহলে কিন্তু ব্রেক অ্যাপার্ট কিন্তু হয়ে যায়, আমাদের কিন্তু এখানে আসতে হবে না। অথবা আমরা অবজেক্টে গিয়ে কিন্তু আমরা এখানে ক্লিক করলেও কিন্তু আমাদের ব্রেক অ্যাপার্ট হয়ে যাবে। আমরা কিবোর্ডে কন্ট্রোল কে প্রেস করছি। ওপরের যে বক্সটা আছে বন্ধুরা, এই বক্সটা হচ্ছে টোটাল আমাদের ডিজাইনের একদম টপ বটম মাপ, ঠিক আছে। আর এখান দিয়ে কিন্তু আমাদের কাটিংটা হবে। ভেতরের যে বক্সটা আছে এটা কিন্তু আমাদের প্রিন্টিং এরিয়ার মধ্যে থাকবে এবং প্রিন্ট হবে। যেহেতু এটা প্রিন্ট হবে, আমরা এই যে লাইনটা আছে এই লাইনের যে থিকনেসটা আছে এটাকে আমরা একটু বাড়িয়ে নেব। বাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু আমরা কিবোর্ডে প্রেস করবো হচ্ছে F12। আর এখানে আমরা F12 press করার পর এই যে উইডথ যেটা আছে এটাকে আমরা 8 পয়েন্টে করে নিচ্ছি। আচ্ছা, 8 পয়েন্ট অনেকটা মোটা হয়ে যাবে, আমরা এটাকে 4 পয়েন্টে করে নিচ্ছি। এবার অনেকে বেশি মোটা পছন্দ করে, অনেকে পাতলা পছন্দ করে, তো তোমরা তোমাদের চয়েস অনুযায়ী কিন্তু এটা 8 পয়েন্ট, 4 পয়েন্ট, 2 পয়েন্টও তোমরা করতে পারো। আমার মনে হচ্ছে একটু মোটা লাগছে, তো আমি এটাকে F12 press করে আমি আরেকবার একটু ছোট করে নিচ্ছি। এটাকে আমরা 3 পয়েন্টে করে নিচ্ছি। ওকে, এবারে আমাদের কাছে এই ধরনের কিছু কর্নার ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, আর এগুলো কিন্তু আমরা ব্যবহার করব। এগুলো একদম ভেক্টর একটা কর্নার, আর খুব সহজেই কিন্তু তোমরা এগুলো কিন্তু পেয়ে যেতে পারো। এগুলো যদি তোমাদের দরকার পড়ে, যেমন এই একটা ডিজাইন আছে, এরম ডিজাইন আছে, এই ডিজাইনগুলো কিন্তু আমাদের এই যে মেনু কার্ডগুলো হয় এগুলো কিন্তু আমাদের খুব কাজে লাগে। আর এইগুলো কিন্তু প্রতিটা কিন্তু একটা ফন্টের মধ্যেই থাকে। বিভিন্ন ধরনের ফন্ট আছে, প্রচুর ফন্ট তোমরা অ্যাভেলেবেল আছে, তোমরা ইচ্ছে করলে ডাউনলোড করতে পারো। তোমাদের যদি মনে হয় যে এই ধরনের ফন্ট তোমরা ডাউনলোড করবে, তোমরা একবার চলে যাবে গুগলসে, এখানে তোমরা সার্চ করতে পারো দা ফন্ট লিখে, DAFONT, এখানে তোমরা ক্লিক করবে। আর এখানে এসে তোমরা এই যে ক্যাটাগরিটা আছে ডিং ব্যাটস ক্যাটাগরি, ঠিক আছে, এখানে তোমরা শেপস যে লেখাটা আছে এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমাদের কাছে কিন্তু এই ধরনের প্রচুর ফন্ট তোমরা পেয়ে যাবে। তোমরা এখানে সার্চ করতে পারো এবং সার্চ করে যদি তোমাদের ভালো লাগে তাহলে সেই ফন্টটা তোমরা ইনস্টল করতে পারো, ঠিক আছে। দেখো আমি একটু স্ক্রলিং করছি, দেখো এই ধরনের ডিজাইন আছে, এগুলো সমস্তটাই ভেক্টর ডিজাইন, এই ধরনের ডিজাইন আছে। আর এখানে তোমরা কিন্তু এই ধরনের কর্নারও কিন্তু পেয়ে যাবে, প্রচুর ফন্ট আছে। তোমরা এখানে ডাউনলোড বাটন আছে, এখানে ডাউনলোড করে কিন্তু তোমরা এটাকে ইনস্টল করতে পারো। দেখো এই ধরনের ডিজাইন আছে, তো বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আছে, তোমরা কিন্তু এখান থেকে কালেকশন করতে পারো। আর পুরোটা কিন্তু ভেক্টর ডিজাইন। বন্ধুরা আমরা চলে যাই আমাদের ডিজাইনে। আর এখানে আমরা এই যে কর্নারটা আছে, এই কর্নারটা কিন্তু আমরা বসাবো। এটাকে আমরা হরিজন্টালি ঘুরিয়ে নেব। আর শিফট প্রেস করে আমরা কি করব, এই যে বক্সটা আছে বক্সটা সিলেক্ট করব, কিবোর্ডে টি আর এল প্রেস করব। এখানে টি আর এল মানে হচ্ছে টপ লেফট। যখন আমরা দুটো অবজেক্টে সিলেক্ট করি এবং টি আর এল প্রেস করি, আমাদের টপ লেফট অ্যালাইন হয়ে যায়। সেম এটাকে আমরা কি করব, কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি, কপি আর পেস্ট। এখন আমাদের কাছে যেহেতু কপি পেস্ট করেছি, আমাদের কাছে কিন্তু দুটো কর্নার কিন্তু এখানে আছে। এটাকে আমরা হরিজন্টালি ঘুরিয়ে নেব। আর আবার আমরা শিফট প্রেস করে এই বক্সটা সিলেক্ট করব। আর এক্ষেত্রে আমরা টি এবং আর প্রেস করব, টপ রাইট। ওকে, তো এখানে আমরা একসঙ্গে দুটো কর্নারকে সিলেক্ট করব। আবার আমরা কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব এবং আবার আমরা কপি এবং পেস্ট করব, কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি। এক্ষেত্রে আমরা ভার্টিক্যালি ঘুরিয়ে নেব। কিবোর্ডে আমরা শিফট প্রেস করব, আবার বক্সটা আমরা সিলেক্ট করব এবং কিবোর্ডে আমরা বি প্রেস করব। এখানে বি মানে হচ্ছে বটম। যখন কোনো দুটো অবজেক্ট সিলেক্ট করে আমরা বি প্রেস করব, বটম অ্যালাইন আমাদের হয়ে যায়। এবং প্রতিটার ক্ষেত্রে কিন্তু আমাদের একটা কালার আমরা ফিল করব। এই যে কালারটা আছে এই কালারটা আমরা ফিল করে নেব। এক্ষেত্রেও আমরা এই কালারটা আমরা ফিল করে নেব। আচ্ছা বন্ধুরা, এই যে কালার আমরা ফিল করছি, এই কালারের ব্যাপারটা কিন্তু প্রত্যেকের কিন্তু পার্সোনাল। যেমন যে যে ক্লায়েন্ট যেমন যেমন কালার পছন্দ করে বা তোমাদের যে কালার পছন্দ তোমরা করো, তোমরা সেই ধরনের কালার কিন্তু ইউজ করতে পারো। এটা আমার একটা পছন্দের কালার, আর ক্লায়েন্টও আমাদের বলেছে যে একটুখানি সোভারনেস একটা ডিজাইন করতে, যেমন খুব ডার্ক কালার এরকম ডিজাইন করতে ওরা বারণ করেছিল। তো আমরা কী করবো, সেই ধরনের একটা ডিজাইন ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী একটা ডিজাইন আমরা তৈরি করব। এখানে আমাদের কাছে ঠিক এই ধরনের কিন্তু একটা ছোট্ট ক্লিপ আর্ট আছে, এটাকেও কিন্তু আমরা সেম একই কালারে কিন্তু বসিয়ে নেব, একই কালারে আমরা করে নেব। আর এটাকে আমরা ঠিক এইখানে আমরা বসিয়ে নেব, সেন্টারিং করে নেব।
এখানে আমরা আরেকটা লাইন ড্র করে নেব ঠিক এইভাবে। খুব বেশি মোটা আমরা করব না, এটাকে আমরা 1.5 থিকনেস আমরা দিয়ে নেব। এটাকেও আমরা একই কালারে কিন্তু আমরা দিয়ে নেব। আর এখানে আমরা দুদিকে দুটো ছোট্ট বল আমরা ইউজ করতে পারি, একটু আমরা এইভাবে টেনে দিতে পারি, ফিল করে দেব এবং আউটলাইনটাকে আমরা নান করে দেব। একটু আমরা এখানে বড় করে নেব এবং এটাকে কন্ট্রোল সি করব, কন্ট্রোল ভি করব এবং এটাকে আমরা রাইটে নিয়ে চলে যাব। টোটালটা আমরা সিলেক্ট করব আর আমরা কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব। শিফট প্রেস করে আমরা ডিজাইনটা সিলেক্ট করব এবং কিবোর্ডে আমরা সি প্রেস করে আমরা সেন্টারিং করে নেব। এবারে এই সেম যে লাইনটা আছে আমরা এরমভাবে ড্র্যাগ করব আর একটা কপি করে আমরা পেস্ট করব। কপি পেস্ট করার জন্য আমরা এই ড্র্যাগ অপশানটা আছে, অর্থাৎ ড্র্যাগ যেটা করছি এটাকে আমরা ছাড়বো না, না ছেড়ে আমরা রাইট ক্লিক করব, ঠিক আছে? তাহলে একটা ডুপ্লিকেট আমাদের হয়ে যাবে। সেন্টারিং করে নেব। আচ্ছা, এখানে এর দু সাইডে কিন্তু আমরা অন্য ডিজাইনও কিন্তু আমরা ইউজ করতে পারি। তার জন্য আমরা এই ধরনের কোনো ডিজাইন আমরা এখানে ব্যবহার করতে পারি। এটাকেও আমরা সেম একটা কালার দিয়ে নেব আর এটাকেও কিন্তু আমরা এইভাবে কিন্তু আমরা এখানে বসাতে পারি। ওকে, একটু ছোট আমরা করতে পারি চাইলে। এটা আমরা দুদিকে বসিয়ে নেব, এটাকে ভার্টিক্যালি হরিজন্টালি আমরা ঘুরিয়ে নেব আর আমরা অ্যালাইন করে নেব। এইভাবে বাইরের দিক থেকে আমরা ড্র্যাগ করে আনতে পারি আর কিবোর্ডে আমরা ই প্রেস করে কিন্তু আমরা ভার্টিক্যালি অ্যালাইন আমরা করে নিতে পারি এবং এটাকে গ্রুপ করে নিতে পারি, কন্ট্রোল জি করে গ্রুপ। আর মাঝখানে এই যে ফাঁকা অংশটা বন্ধুরা আছে, এখানে কিন্তু আমাদের ক্যাটারারের যে নাম হয় সেই ক্যাটারারের নাম কিন্তু এখানে আমরা লিখতে পারি। তো এখানে অলরেডি কিন্তু আমাদের লেখা আছে বন্ধু ক্যাটারার, এটাকেও আমরা সেম কালার দিয়ে নেব। খুব বেশি কালারে আমরা যাব না, এটাকে একটু আমরা তলার দিকে নামিয়ে নেব। ওকে, সেন্টারিং করে নেব। এখন আমাদের ওপরের যে পোর্শনটা আছে পুরোপুরি পারফেক্ট সেন্টারিং অবস্থায় আছে এবং দেখতেও খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। এবারে আমরা নিচে আমাদের কাছে প্রপাইটারের নাম আর ফোন নাম্বার আছে, এটাকেও আমরা সেন্টারিং করে নেব। সেম প্রসেস, একটা বক্স সিলেক্ট করব, লেখা সিলেক্ট করব এবং কিবোর্ডে সি প্রেস করব। যে লেখাটা আমরা সেন্টারিং করব সেটা আমাকে আগে সিলেক্ট করতে হবে, পরে বক্স সিলেক্ট করতে হবে এবং কিবোর্ডে সি প্রেস করতে হবে। এটাকেও আমরা একই কালার আমরা দিয়ে নেব এবং মাঝখানে আমরা একটা বুলেট এখানে আমরা ইউজ করতে পারি। তো এখানে আমি সেম কালারেরই একটা বুলেট আমরা ইউজ করে নিচ্ছি। এবারে আমাদের যে মেনুটা আমাদের হবে সেটা কিন্তু আমরা মাঝখানে লিখব। তার জন্য আমরা একটা আলাদা বক্স আমরা তৈরি করতে পারি। যেমন আমরা এখানে এইভাবে একটা বক্স আমরা তৈরি করব, একটু মোটা আমরা করে নেব। সাপোজ এটাকে আমরা 3 পয়েন্টে করে নিচ্ছি এবং একটু আমরা ভ্যারাইটির জন্য ডট লাইন আমরা দিয়ে নিচ্ছি। একই কালার আমরা ইউজ করে নেব আর একটু আমরা ছোট করে নিচ্ছি এবং সেন্টারিং করে নেব। এখানে বন্ধুরা আমরা এই যে কর্নারটা আছে এটা যেন একদম সেম টু সেম থাকে, এটা যেন একদম তোমরা স্ট্রেচ করবে না। দেখো এই যে কর্নারটা আছে এটার মাপ হচ্ছে 26 বাই 26 মিলিমিটার। কোনো সময় এমন করবে না যে যেন 26 বাই 20 বাই 26 বাই 18 এমন কোনো স্ট্রেচ তোমরা কিন্তু করবে না, দেখতে কিন্তু একদমই খারাপ লাগবে। এটাকে আমরা একই কালার করব এবং কর্নারে আমরা বসিয়ে নেব। এক্ষেত্রে আমরা বন্ধুরা কি করব, এটাকে আমরা দুটো কর্নারে বসাবো, একটা ওপরে থাকবে আর একটা বাঁ দিকে নিচের কর্নারে আমরা রেখে দেব, ঠিক এইখানে। আর এখানে আমরা একটু ফাঁকা রাখবো, একদম গায়ে এরমভাবে জুড়ে দেব না, এরকম, ঠিক আছে। এবং এটাকে আমরা গ্রুপ করে নেব, কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব। এবারে বন্ধুরা আমরা মাঝখানে লিখব, যেমন ওপরে আছে রাধা বল্লভী। বন্ধুরা এখানে কিন্তু বানান ভুল থাকতে পারে, কেননা ক্লায়েন্ট অনেক সময় বানান ভুল লিখে পাঠায়, আমরা কিন্তু ঠিক করে নেব। তো এখানে আমাদের টাইপ করার জন্য আমরা আমাদের তোমাদের যদি মনে করো তোমাদের এসটিএম আছে, এসটিএম অন করে নেবে, বা যে সফটওয়্যার দিয়ে তোমরা বাংলা লেখো তোমরা বাংলা অন করে নেবে। তো এখানে আমি আমাদের বাংলা সফটওয়্যারটা অন করে নিচ্ছি। আর এখানে আমি লিখব হচ্ছে রাধা বল্লভী। এবারে আমি এটাকে একটু ছোট করে নেব।
মোটামুটি আমরা অ্যাভারেজ এটাকে 95 পয়েন্টে আমরা দিয়ে নিচ্ছি এবং এটাকে কিন্তু আমরা সেন্টারিং করে নেব। এবং প্রতিবার যখন আমরা মেনুটা আমরা টাইপ করব, আমাদের এই মেনুটার উপরে কিন্তু আমরা টাইপ করব এবং সেন্টারিং অবস্থায় কিন্তু আমাদের থাকবে। এবারে বন্ধুরা আমরা এই যে পেজটা আছে এই পেজটাকে আমরা 12-18 করে নেব আর এটাকে আমরা ল্যান্ডস্কেপ করে নেব। এবার আমরা ঠিক এইভাবে আমরা রাখবো। এটা হচ্ছে আমাদের এরিয়া। এই বক্সটাকে তোমরা রাখতে পারো, নাও রাখতে পারো, ঠিক আছে, বা হালকা কোনো কালারও তোমরা ইউজ করতে পারো। আপাতত আমি এটাকে হোয়াইটই রাখবো, ঠিক আছে। এর ডান দিকে আমরা একটা সেট আপ করে নিচ্ছি। আর এখানে পরের যে মেনুটা আছে চানা কিমা, এটা আমরা লিখে নেব। এবারে বন্ধুরা আমরা এটাকে ওপরে একটা কপি করব আর এটাকেও আমরা ওপরে একটা কপি করব। এটাকে আমরা 180 ডিগ্রিতে আমরা ঘুরিয়ে নেব, এটাকেও আমরা 180 ডিগ্রিতে আমরা ঘুরিয়ে নেব, ঠিক আছে। এবারে আমাদের এই যে বক্সটা আছে, বক্সটার মধ্যে তোমরা একটা কাঠির মার্ক ইউজ করতে পারো, বক্স তুলে দিতেও পারে, কিন্তু কোনো অসুবিধা হবে না, কেননা এটা কিন্তু একটা বুফে মেনু কার্ডের কিন্তু একটা সেটিং থাকবে, সেই সেটিং অনুযায়ী কিন্তু ওরা ম্যানুফ্যাকচারিং করবে। তো বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.